সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমারে তো আপনারা চিনরা, আমি প্রায় আড়াই মাস অসুস্থ, রেস্ট আসলাম। আজকেও রেস্ট তাকিয়া টেস্টর লাগিয়া নাটক এটা করে লইলাম। ওই খালি বেমার হইয়া যদি হুতি রই পেট তো চলতে হইব। তো সিলেটি নাটক ইউটিউব চ্যানেলও শুরু করছি। আজকের নাটকের নাম হইল গিয়া সীতাইর বাড়ি অনশন। সীতাইর বাড়ি অনশন হইল গিয়া কটাই মিয়ার পেটো চার বছরের বাচ্চা লইয়া এটাই অনশন করা। এটা আসলে আদৌ কিতা সম্ভব নেই, আপনারা তো আর বুঝরা। এগুলা উজুকা কত কমেডি, ভরপুর কমেডি আছে। লাস্টে হইল কিতা জানো, যে কন্টেন্ট ক্রিয়েটার একটা একটা বিষয় আছে, ওই এনতানরে বাস দিছি আর কি। এক ফুড়িয়ে যদি অনশন করিলে বুঝর কম থাকে, দেখা যায় বিশ বাইশ বছরের একটা ছেলের বাড়িতে উঠে যায়। ওই যে কন্টেন্ট ক্রিয়েটর, এই যে ক্রিয়েটর যেন তাই না শোনেন, তানরে বাস দিছি আর কি। তুমি যে গিয়া বললারি ধরিলে আর কটার বাড়িতে আর কটার জোয়ান ফুড়ি রে কিতা বুঝিয়া ধরো, আমি যদি পাইতাম না নাস্তা মোবাইল তোমার মুখে দেয়া রাখলাম না ঠেলা মারে আল্লাহ লাইন গিয়া বলে কিতা অনুভূতি কিতা অনুভূতি কি তোরে কিতা কইতো রে সুরর সুর তোর দুই হাজার বি বাড়াইতে করে রাস্তা গাঁর ইজ্জত মারে। তো ইটা যারা আসো সতর্ক হয়ে যাও, তোমার তান তোমার তান লাগে আমরা বাস লইছি, তুমি তাই আমরা কত বাস দিতে পারো, আর আমরা তোমার তান বাস লইছি যখন বাস একবারে পুরা জায়গা মতো দিব, এক জার বাস হচ্ছে না বুড়ো মিয়ারটা দিলাম হয়েছে নি। তো যাই হোক, সিলেটি নাটক আমি প্রায় আড়াই মাস বাদে লামছি, আশা করি এক তারিখ তাকিয়া ফুরা দমে লামমু। মোটামুটি একটু সুস্থ হয়েছি, আপনারা অনেকে দোয়া করছেন আমার লাগি, আমার নাটক দেখতেও চাইন। তো যেহেতু আড়াই মাস বাদে নাটক ছাড়লাম, আড়াই মাস বাদে নাটক ছাড়লাম, তো কইলাম তো একটু জিও করি আর কমেডি ভরপুর দিই। তো কমেডি ভরপুর দিই। আমার আজকে রচনা পরিচালনায় আইনুল মামা, এই যে মাইনুল আইনুল মামারে আমি কইছি যে মামা ওগুলো হইলে আমরা মনে করি একটু কমেডি থাকবো। আর লাস্টের মেসেজ হইল কন্টেন্ট ক্রিয়েটর রাখলো, কন্টেন্ট ক্রিয়েটর রাখলে গিয়া দেখুন জানো দুই বেটিয়ে দরবার করা হে গিয়া ধরিলে এবার তারে দুই হাজার বিউ পাইতো করি দরবার পারলে মোবাইলটা বন্ধ করিয়া শেষ করে দিয়ে সুরর সুর তুই গিয়া পার অনুমতি জিজ্ঞাসা কিতা বেটিন তো মারে না পুরন্দি মারতো লাভ হইতো। যাই হোক, আসলে তারপরে রাগ উঠছে লাগে তো মাত মাত্রাম। আমার নাটকটা দেখবা, নাটকের নাম হইল গিয়া আপনার সীতাইর বাড়ি অনশন। সীতাইর বাড়ি অনশন নাটকটা দেখবা সিলেটি ইউটিউব চ্যানেলও যাইব। হ্যাঁ, ও তো আপনার সীতা
আসসালামু আলাইকুম। আমি বাক্কা দিনে আইছি ইউটিউব চ্যানেল, সিলেটি ইউটিউব চ্যানেল কাম করার লাগি আর কি। আজকে যে নাটকটা আমরা করছি না নে খুব আসি, মানে যেও দেখবা আসবা, আর না আসলেও কিন্তু এগুলো সত্য না না।
না আসলেও সমস্যা নাই। আচ্ছা কইলাম কইলাম মনে
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যে নাটকটা করছি খুব সুন্দর কমেডি নাটক। আর ভাই তো আপনার অতদিন থেকে খালি হইরা ভাই কোনদিন কাজ করবা, ভাই কোনদিন কাজ করবা, সবার দোয়া ভালোবাসা। ভাই আজকে কাজ করছো, ইনশাল্লাহ দোয়া করবা সামনে দি ভাই পুরো কাজ করতা।
আসসালামু আলাইকুম। কিতা আর কইতাম বুঝছই নি, আপনারা জানেন আমি একশো টাকায় বিচার পাইছি। কটাই মিয়া যে অনশন শুরু করছেন আমার একশো টাকা বিড়ি এক বান্ধি বাকি ও লইয়া। যাই হোক, সিলেটি নাটকর যে বা যারা আমরা নিয়মিত নাটক দেখুন সকলের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যেটার আশায় আসলা যে আপনারা কটাই মিয়া কবে আইয়া নাটক লাম্বা, এখন তো কইলা এক তারিখ থাকি পুরাপুরিভাবে লাম্বা, আর এখন রেস্ট থেকে টেস্ট আইসেন। যাই হোক, তার লাগি দোয়া করবা পুরাপুরিভাবে সুস্থ হইতা, আমরা লাগিও দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কটাই মিয়ার নাটক তো এমনিও সুন্দর হইব, আমরাও আজকে এনজয় করি আর সবথেকে বেশি এনজয় করি। আর শাহেদ মামারে যে আমরা পাইছি, তানে লইয়া যে কাজ করতাম পারি আর ওটাও ঘটনা হইল। শাহেদ মামা আসলা কয়দিন হসপিটাল, আপনারা জানোই, ও পাকর সীতার বিয়ে হয়ে গেছিল, ও পরে তাই না ইয়া অনশন শুরু করছেন সীতার বাড়ি। দেখবা আপনারা নাটকটা ভালো লাগবো। আসসালামু আলাইকুম।
আপনার মতোই মিয়ারে।
আসসালামু আলাইকুম। ও আপনার শাহেদ ভাই, আপনারা খুব মায়ার মানুষ। কটাই মিয়া আজকে আল্লাহর রহমতে কাজ করা আপনারা দোয়ায়। ও তাই যা গাল গাল নিলে আমার গাল দিছে নাকি? ও কন্টেন্ট ক্রিয়েটার তো মুই মুই তো দোষী, আসলে মুই দোষী। খিতা করবো আর কপালও যা আছিল তাই করছে। দোয়া করবা, আজকের নাটকটা খুব সুন্দর, আমার আইনুল মামার রচনা পরিচালনা। আর আপনারা দোয়া করবা আমরা ঈশা মিডিয়া টিমের লাগে, আমরা সবসময় আপনারা বালা জিনিস দিতাম, বালা কাজ করতাম, ও দোয়াটা করবা। আর আমরা শাহেদ ভাই লাগে দোয়া করবা, আপনারা দোয়া আসলে তাই সুস্থ হয়ে আমরা আজকে কাজ করা খুব সুন্দর অভিনয় আজকে করা, আমরা সবাই মন ভরে গেছে তাই অভিনয় দেখা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে আমরা কাজ করলাম আপনারা খুব মায়ার মানুষের লইয়া, যারা বিশ্বর মানুষের চিনে, আপনারা কটাই মিয়া দীর্ঘ বিরতির পরে অসুস্থতা থাকার কারণে কাজ করতে পারছেন না। আজকে আমরা তান্ডে লইয়া কাজ করলাম, খুব ভালো লাগলো। দীর্ঘদিন পরে আমরা কাজ করছি। আমরা উস্তাদর লাগি দোয়া করবা, আমরা লাগিও দোয়া করবা, জেলান আপনারা বাকি জীবন কাজ দিয়া যাইতাম পারি আমরা।
আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেলের যে যেখান থেকে দেখা সবরে শুভেচ্ছা জানাইলাম। অনেকদিন পরে আপনারা কটাই মিয়ার নাটক হইবা, আর আমরাও আসলে ভালো লাগে কাজ করছি অনেকদিন পরে। খুব কমেডি ভরপুর এবং শিক্ষণীয় একটা নাটক হইছে। আপনারা লগে থাকবা, নাটকটা দেখবা। আপনারা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও পাইবা, তারা ফেসবুক পেজও পাইবা। আর সবসময় আমরা লাগি দোয়া করবা যাতে আপনারা আমরা আপনারা লাগি সুন্দর সুন্দর নাটক দিতাম পারি। সব ভালো থাকুক, সবার প্রতি শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সিলেটি চ্যানেল নাটকের সকল দর্শক সকল, আপনার বহুল প্রতীক্ষার পরে আমরার আমরা সবার প্রিয় অভিনেতা শাহেদ মুশারফ কটাই মিয়া আবারও তাই সুস্থ হইয়া আবারও আমরার মাঝে ফিরিয়েছেন, আপনার মাঝে ফিরিয়েছেন। এবং এই দীর্ঘ আড়াই মাসের এই বিরতির পরে আজকে যে নাটকটা তাই করছেন, সীতার বাড়ি অনশন অত্যন্ত কমেডি এবং শিক্ষণীয় একটা নাটক। আপনারা জানেন কটাই মিয়া এবং ঈশা মিডিয়া শো তান যতটা নাটক থাকে কমেডির পাশাপাশি একটা শিক্ষা শিক্ষণীয় কিছু একটা থাকে। তো তারই ধারাবাহিকতায় এবারও এই নাটকের মাঝেও একটা শিক্ষণীয় বিষয় আছে, সাথে কমেডি হাস্যরস আছে। আপনারা দেখবা, দেখে অবশ্যই ভালো লাগবো। আর তান লাগি দোয়া করবা, তানরে আল্লাহ সম্পূর্ণ সুস্থ কর্তা, আমরার মাঝে তাই নাটকের আরো চমক নিয়ে আইতা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একলা আর।
আবার সাংবাদিক।